খুব সংক্ষেপে কথা বলবো। আগামী পয়লা মার্চ শনিবার ওবিসি সমস্যা, ওবিসি মামলা দ্রুত শুনানির দাবিতে কলকাতা রাজপথে শিয়ালদা থেকে রানী রাসমণি কিংবা ধর্মতলা আমরা যাব। প্রত্যেক টেট উত্তীর্ণ, প্রাথমিক টেট উত্তীর্ণ, WBP, KP প্রত্যেকেরই রাজপথে, মানে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের আসার আহ্বান জানাই। আমাদের লক্ষ্য একটাই, ওবিসি মামলা শুনানি দ্রুততার সাথে শুনানি শেষ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, এ ওর নামে বলে, ও এর নামে বলে, এই চলছে, মাঝখানে উন্নয়ন থমকে আছে। আমাদের ন্যায্য অধিকার, সেই দাবিতে আমরা রাজপথে নামব। আর প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা ওবিসি, কিছু কিছু কেউ কেউ ওবিসিদের বিরুদ্ধে পোস্ট করছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, আমার কাছে অনেক লেখা বা অনেক স্ক্রিনশট আসছে, আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনভিপ্রেত। লড়াইটা প্রত্যেকের। তাই ওবিসি ভাইদের বলবো, আপনারা রাজপথে আসুন, ন্যায্য অধিকার নিজের জায়গায় লড়াইটা করুন। আগামী পয়লা মার্চ শনিবার শিয়ালদায় জমায়েত হবে, বেলা এগারোটার মধ্যে চলে আসবেন। ওখান থেকে মিছিল হবে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের তত্ত্বাবধানে। সেখানে WBP থাকবে, KP থাকবে এবং বিভিন্ন চাকরি প্রার্থী মঞ্চরা থাকবে। পুরোপুরি অরাজনৈতিক মিছিল। আমাদের মিছিলে সবাইকে আহ্বান, শাসক হোক শাসক হোক আর বিরোধী হোক, শাসক হোক আর বিরোধী হোক, প্রত্যেকেরই আহ্বান জানাই। ছাত্র আন্দোলনের পাশে থাকা প্রত্যেকের আহ্বান জানাই এই মিছিলে। আমরা বঞ্চিত। আগে আগের বার একটা পঁয়ষট্টি সত্তর বছর এক দাদু এসে লাইনে দাঁড়িয়েছিল, মিছিলে হেঁটেছিল। সেই কারণে বলবো, আমরা বঞ্চনার শিকার প্রত্যেকেই, শাসক বিরোধী বা বিভিন্ন শিক্ষাবিদ থেকে শুরু করে বিভিন্ন লেখক, রাজনীতিবিদ থেকে শুরু করে প্রত্যেকেই মিছিলে আসার আহ্বান জানাই। ওবিসির সমস্যা সমাধান চাই। ওবিসি ছাড়া নিয়োগ নাই যখন, ওবিসির সমস্যার সমাধান চাই। আর ওবিসি ছাড়া নিয়োগও সম্ভব হবে না, ওবিসিদের নিয়েই নিয়োগ হবে। আগামী পয়লা মার্চ প্রত্যেকেই প্লাকার্ড তৈরি করে নিয়ে আসবেন, নিজস্ব দাবিগুলো তুলে ধরবেন। একটু পরেই আমাদের বিভিন্ন মানে আজ পূর্ব বর্ধমান এবং পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুরে জেলা মিটিং হবে। আপনারা যথা টাইমে অংশগ্রহণ করুন। আমি আর বাড়াবো না, একটু লাইভ না করলে নয়, কারণ রেসপন্সটা এবার কিন্তু অনেকই কম পাওয়া যাচ্ছে। কারণ কিছুটা বিভেদ তৈরি করছে কেউ কেউ কৃত্রিমভাবে সংগঠনটাকে, যাতে হালকা করে আন্দোলনে যাতে না আসতে পারে। তো এগুলো সম্ভব হবে না। ওবিসি ভাইয়েরা প্রত্যেকেই রাজপথে ছিল, রাজপথে থাকবে, আইনি পথে লড়াই লড়বে। এটুকুই বলার জন্য আল্লাহ আসলাম। অনেক গ্রুপে আজকে ছোট্ট ছোট্ট লাইভ করব। এক তারিখে আস এক তারিখে আসুন, শনিবার সবার ফাঁকা থাকবে। তারপরে পরপরে রমজান মাস শুরু, নাহলে আমরা ডেটটা হয়তো পিছিয়ে দিতাম।
WBP KP PSC প্রাথমিক টেট উত্তীর্ণ যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি তাদের আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে, আমার লাইভ করলে দীর্ঘায়িত হয়ে যায়। আজকে দু হাজার সতেরো যারা টেট কোয়ালিফাই করে যারা চাকরি করছে, দেখুন কত ভালো না লাগছে। প্রত্যেক দিন স্কুলে যাচ্ছে, স্কুল থেকে ফিরছে, দেখতে পাচ্ছি সব তো বন্ধু বান্ধব। এরা কপাল, এরা একটা কপাল হয়ে গেছে এখন বর্তমানে। মানে একটা নিয়োগ হচ্ছে, পাঁচ সাত বছর থমকে থাকছে। আর মাঝখানে যারা আমরা অন্যান্য পেশায় ঢুকতে না পারছি তাদের কাছে এটা সত্যি ভয়াবহ একটা একটা দিন কাটছে। স্বাভাবিকভাবেই কিন্তু আমরা মানসিকভাবে বিধ্বস্ত। আমাদের দু হাজার সতেরোর আমাদের এক দাদা লাইভ দেখছেন, দাদা লাইভ দেখছেন, রিসেন্ট বিয়েও করেছেন, খুব ভালো লাগলো। তো ওনারা পাশে আছেন, সাপোর্ট দেয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা বার নিয়োগ, তারাও দু হাজার সতেরোর ফর্ম ফিল আপ করেছিল, দু হাজার একুশে গিয়ে পরীক্ষা হলো, আর এখনো পর্যন্ত সেই এখনো পর্যন্ত দু হাজার সতেরোর সেই প্যানেলটাও কমপ্লিট করা ফাইভ পার্সেন্ট দিয়ে আপাতত কমপ্লিট করে রাখা হয়েছে, এখনো কুড়ি বাইশও কমপ্লিট হয়নি। এখন আমাদের নিয়ে কি ভাববে না ভাববে, ওবিসি মামলা মিটে গেলে নোটিফিকেশান আসবে কি আসবে না আপনারা কেউ জানেন না। লড়াইটা করুন। বর্তমান পরিস্থিতিটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, কি রাজ্য কি কেন্দ্র, এ ওর নামে বলে ও এর নামে বলছে, আর মাঝখানে পড়ে মরছি আমরা। এক তারিখে আসুন, যোগ্যরা রাজপথে নেমে দেখিয়ে দিন। আর দিনের পর দিন এভাবে চলতে থাকলে শুধুমাত্র শুধুমাত্র কটা এমএলএ হবে, কটা কোথায় কোন সিটটা হবে সেটা কিন্তু লক্ষ্য থাকলে কিন্তু জনগণের কিন্তু সার্বিক উন্নয়ন সম্ভব না, আমরা বুঝতে পারছি। এ বলছে আমার দুশো একান্নটা চাই, ও বলছে আমার আড়াইশোটা চাই, তো এইভাবে তো সম্ভব নয়। একটা দু হাজার মানে সতেরো টেট থেকে শেষ নিয়োগ হয়েছিল, আর অলরেডি দু হাজার পঁচিশের মাঝামাঝি চলে এসছে। প্রত্যেকে এক তারিখে আসুন, লড়াইটা ফুটিয়ে তুলুন। আমরা কোনো পুরোপুরি, আবারও বলছি, পুরোপুরি অরাজনৈতিক। হ্যাঁ, আমাদের লাইভ দেখছেন তরুণ কুমার কর, আপনারা চেনেন, আমাদের দাদা, রিসেন্ট এক দু মাস হচ্ছে বিয়ে করেছেন, অনেক লড়াই করেছেন, অনেক দুঃখের কথা ফেসবুকের মাধ্যমে তুলে ধরেন, দেখেছি। তো এইরকম কিন্তু অনেকেই আমাদের মধ্যে আছে যারা যোগ্যতা অর্জন করার পরও কিন্তু অপেক্ষায় অপেক্ষায় তারা দিন দিন কিন্তু স্বাভাবিক অবস্থায় থাকছে না, একটা মানসিক ডিপ্রেশনে পড়ে যাচ্ছি আমরা। একটা মুখ থেকে কেউ বলছে না যে দু হাজার বাইশ টেটের জন্য পরবর্তীতে আমরা এই নিয়ে রিক্রুটমেন্ট করব, কিন্তু আমরা আবারও বলছি যে রিক্রুটমেন্ট করতে হবে, আর রিক্রুটমেন্ট হবেও। এবছরের মাঝামাঝি দিকে হয়তো নোটিফিকেশান চলে আসতে পারে, বা শেষের দিকে চলে আসবে, নতুন টেট নেওয়া হবে।
পাশাপাশি তেইশে রেজাল্টও হয়ে যাবে, তার আগেই হয়ে যেতে পারে। এখন কিচ্ছু বলার নেই, লড়াইটা প্রত্যেকে আসুন এক তারিখে, যারা চাকরি প্রার্থী বিভিন্ন মঞ্চে আছেন প্রত্যেকের দোষে এক তারিখে আসুন, এ বলেই শুভ রাত্রি জানাই। আমি অনেক গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপে দু মিনিট পাঁচ মিনিট করে বলবো সবাইকে আসার জন্য। আসুন, হয়তো রাম যাচ্ছে আমি যাব কেন, এই মেন্টালিটিটা আউট করতে হবে। আজকে ছাব্বিশ হাজারে যাদের চাকরি যাওয়ার প্রসঙ্গ উঠেছে, প্রত্যেকে এসছিল, প্রত্যেকে রাজপথে এসে নেমে লড়াই করেছিল ওই করুণাময়ীর সামনে। গর্ভবতী মায়েরাও পর্যন্ত ছুটে এসেছিল, কারণ তাদের সমস্যা ছিল যে চাকরি চলে যাবে আমার, আমি স্কুল টিচার, হাই স্কুলের টিচার, আমার চাকরি থাকবে না। সেই মায়েরাও কিন্তু চলে এসেছিল, একজন একজনও বাদ যায়নি। সেজন্য বলবো যে প্রত্যেকে আসুন, উত্তীর্ণ হয়ে আছেন পশ্চিমবঙ্গে কিন্তু উত্তীর্ণ প্রাথমিক টেট উত্তীর্ণ কিন্তু কেউ তেমন বসে নেই। যেভাবেই হোক অনেকেই কিন্তু চাকরি পেয়েছে, এটা একে অস্বীকার করা যায় না। দু হাজার সতেরো টেট যারা অনেকেই যোগ্য ক্যান্ডিডেট তারা কিন্তু অলরেডি স্কুলে পৌঁছে গেছে। চোদ্দো টেটের কথা আমি বলতে পারবো না, কিন্তু দু হাজার সতেরোর কিন্তু যারা কোয়ালিফাই করেছে যথেষ্ট যোগ্য ছেলে তারা, তাদের স্বপ্ন কিন্তু পূরণ হয়েছে, অলরেডি স্কুলেও কিন্তু গেছে। তাদের কিন্তু কোনো কারো কারোর কিন্তু এক টাকাও লাগেনি, এরকম একটা অনেকেই চাকরি করছে, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, কেউ মাটি দেয়নি। তাই প্রত্যেকে লড়াইটা করুন, তারাও লড়াই করেছিল, আইনি পথেও লড়াই করেছিল, শেষ পর্যন্ত কিন্তু ভালো ভ্যাকান্সি পেয়েছিল, সেই অনুপাতে সবাই চাকরি পেয়েছে। আর আমাদের উত্তীর্ণ সংখ্যাটা যেহেতু একটু বেশি, ভ্যাকান্সিটা কিন্তু বেশি দরকার। আমরা অনেকে হারিয়ে যাচ্ছি আস্তে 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 আস্তে। আগে যে পোস্ট করলে বা বিভিন্ন বিষয়ে আলোচনা করলে, মিটিং করলে একটা ভালো রেসপন্স থাকতো, দিন দিন কিন্তু রেসপন্সের হার কমে যাচ্ছে। কিন্তু এইভাবে হারিয়ে যাবেন না, নিয়োগ কিন্তু হবে, কেউ জানে না কি হবে এখনো পর্যন্ত। আর ভ্যাকান্সি বিভিন্ন ইউটিউব চ্যানেলে ষোলো হাজার বারো হাজার দেখাচ্ছে, এর কোনো বাস্তবতা নেই। আর ওবিসিদের বাদ দিয়ে নিয়োগ হবে না, সরকার করবে না। পরিষ্কারভাবে এর আগেও বহু জায়গায় গেছি, বড় বড় আধিকারিকের সাথে গেছি দেখা করতে, সংগঠনের হয়ে আলাদা করে হয়তো দেখা করা সেখানে সম্ভব হতো না, কিন্তু দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ এমন লড়াই চালিয়ে গেছে যে বিভিন্ন দপ্তরে গিয়ে আমাদের আলাদা করে বলতে হয় না, এটা আপনারা করে দেখিয়েছেন, কারণ যোগ্য বঞ্চিত, এটুকুই বলার। একটু পরেই মিটিং শুরু হবে, জেলায় জেলায় মিটিং হবে, আজকে দুটো তিনটে জেলায় মিটিং একসাথে হচ্ছে। আমরা মানে এই টাইমটা একটু একটুখানি কষ্ট করুন, শেষ পর্যায়ে চলে এসেছি, দেখবেন সামনের বছর হয়তো এরকম সময় হয়তো স্কুলে আমরা আছি, হয়তো এই আন্দোলনটা বা এই লাইভটা করার প্রয়োজন হবে না, এটুকু বলার।